বাপ মায় আশা করিয়া দিছে বিয়া শাদি, বিয়া শাদি দিছে, অনেক উন্নত করে দিছে। তারপর ষোলো সতেরো বছর ধরে সংসার করছি। সংসার করার পর স্বামী নিয়ে করছে, নিয়ে করিয়া মনে করেন অনেক অত্যাচার করছে। আমি ওই সংসারে আর সংসার করতে পারি নাই, তাই বাধ্য হয়ে মনে করেন মামলা করছিলাম। মামলার ভিতরে রাহে নাই, আমার ছেলে মেয়ে লইয়া হে তালাক দিয়ে দিছে। এখন আমি ঢাকায় আইয়া মনে করেন পাঁচ ছয় হাজার টাকার কাজ করি আর এই বস্তির ভিতরে থাকি মায়ের ছেলে লইয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রিপোর্ট। দর্শক, আজকে আমরা এসেছি নাজমা আপার বাসায় তাদের দুর্দশার জীবনে সঙ্গী হতে। চলুন আমরা কথা বলি, তাদের কষ্ট তাদের মুখ থেকে শুনি। আসসালামু আলাইকুম নাজমা আপা, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসলে আপনাদের জীবনে কতটা কষ্ট?
কষ্ট বুনা, কষ্টের কথা শুনতে গেলে মনে করেন অনেক কষ্টই আছে, যে কষ্ট শেষ নাই। মনে করেন বাপ মায় আশা করিয়া দিছে বিয়া শাদি, বিয়া শাদি দিছে, অনেক উন্নত করে দিছে। তারপর ষোলো সতেরো বছর ধরে সংসার করছি। সংসার করার পর স্বামী নিয়ে করছে, নিয়ে করিয়া মনে করেন অনেক অত্যাচার করছে। আমি ওই সংসারে আর সংসার করতে পারি নাই, তাই বাধ্য হয়ে মনে করেন মামলা করছিলাম। মামলার ভিতরে রাহে নাই, আমার ছেলে মেয়ে লইয়া হে তালাক দিয়ে দিছে। এখন আমি ঢাকায় আইয়া মনে করেন পাঁচ ছয় হাজার টাকার কাজ করি আর এই বস্তির ভিতরে থাকি মায়ের ছেলে লইয়া।
আপনাদের ঘরটার যে দুর্দশা আমরা দেখতে পারি, আমি কিন্তু বাহির থেকে দেখেই আপনাদের ঘরে ঢুকেছি। ঘরে কে আছে সেটা আমি চিন্তা করিনি, কিন্তু ঘরটা দর্শক একেবারে টং ঘর, যেটা একটু বৃষ্টি পড়েনি, আজকে শুধু রিমঝিম বৃষ্টি হয়েছে, তারপরও স্যাঁতসেঁতে একটা পরিবেশ, নেই কোনো জানলা, নেই কোনো দরজা। একেবারে দেখেন, এটা হচ্ছে তাদের জানলার পরিস্থিতি। এই ঘরের ভাড়া কিনা তাও আবার দুই হাজার পাঁচশো টাকা, যেটা আছে কল্যাণপুর বস্তির ভিতরে। যাতায়াতের জন্য নেই কোনো রাস্তা, শুধু আছে বাঁশের সাঁকো সরাসরি তাদের ঘরে আসার জন্য। তো আপনারা এই যে যে এত কষ্টের পরিস্থিতির মধ্যে আছেন আপু, আপনার যখন স্বামী ছিল তখন কি এরকম কষ্ট ছিলেন?
হ্যাঁ, মনে করেন হ্যাঁ কষ্ট আছিলাম, মনে করেন থাকলেও স্বামীও মনে করেন অনেক কষ্ট আছিল, কষ্ট করে মনে করেন সংসার করছিলাম। দুধ পর্যন্ত বেশি বীজও তুলছি, ধান দাইছি, দায়টাই করিয়া মনে করেন তো সুশিক্ষি হইতে পারি নাই। যে কালো একটু সুখের ইতে ই করছি, তাই এই কালোই মনে করেন স্বামী নিয়ে করছে, নিয়ে করিয়া পোলা পান লইয়া মনে করেন ছাড়িয়া দিছে।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার এক ছেলে এক মেয়ে।
এই যে যে মেয়ে, এটা একটা মেয়ে আর একটা ছেলে আছে।
তো একটা ছেলে একটা মেয়ে, আপনার কত বছর হয়েছে সংসার ছাড়াছাড়ির?
সারাসারি হয়ে গেছে দুই বছর।
দুই বছর ধরে আপনি একা একা জীবনযাপন করছেন। এই বাচ্চাদের খরচ কে বহন করে?
কেউই করে না, নিজে যেরকমের পারি ওরকমেরই চালাই।
বাবা দেয় না?
না, এক টাকাও দেয় না।
বাবা ফোনই দেয় না।
বাবা ফোন দেয় না?
জি না।
তোমার কাছে কেমন লাগে কবিতা, যে তোমার মা তোমার বাবা বিয়ে করে তোমাদের মায়া ত্যাগ করে চলে গিয়েছে, মা না হলে পরের বাড়ির মেয়ে, কিন্তু তুমি তো তার নিজের মেয়ে।
কিন্তু আমার বাবা তো নিজের মতো ভাবে না। বাবা তো আর একটা বিয়ে করছে, তার মেয়ে পাইছে, সেই মেয়েরই রাখে, আমাকে তো আর খোঁজ খবর নেয় না।
খোঁজ খবর নেয় না?
জি না।
এই যে তুমি যে মেয়ে হিসাবে তোমার কত ধরনের কত খরচ লাগে, তোমার খরচ বাবা বহন করতে চায় না?
জি না।
তাহলে কাদের খরচ বহন করে?
ওই আর একটা বিয়ে করছে সেই বোর।
তোমার কাছে কেমন লাগে যে তোমার বাবা তোমাদের খোঁজ খবর নেয় না?
আমার কাছে তো খারাপ লাগে।
দেখুন দর্শক, এই বাচ্চা মেয়ে যার কিনা কত বছর হয়েছে খালা?
দুই বছর।
মেয়েটির বয়স কত আপনার কবিতা?
হ্যাঁ, দশ বছর।
দশ বছরের এই যে মেয়েটি, এই মেয়েটিও কিনা বুঝে যাচ্ছে যে তার বাবা তাকে কতটা অবহেলা করছে, কতটা কষ্ট দিচ্ছে। চোখ দিয়ে ছলো ছলো পানি বের গড়িয়ে পড়ছে। যখন আপনার বাবা আপনার মাকে ছেড়ে চলে যাচ্ছিল, তখন সেই মুহূর্তে আপনি কি তাকে একটু আটকানোর চেষ্টা করেননি যে তুমি কেন মাকে ছেড়ে যাচ্ছ?
মানা তো করছি, কিন্তু সে মানা শোনেনি।
নিষেধ শুনে নেই?
জি না। হ্যাঁ, আরো আনন্দ করে, নতুন বিয়ে করছে, নতুন বাজার করে, নতুন খাওয়া দাওয়া করে, নতুন
মানে ওরে কয়ে দিছে যে তুই এ বলবি জানি করছে মা আমার গেছি গিয়া আরো দুই বছর হয়েছে, আর না হইলে তোর বাহে মারবে, ওর দাদি আর ইয়ে শিখে নিছে ওরে।
গেছি গিয়া দুই বছর হয়েছে, নালে তোরে মারিয়া মারিয়া তোরে খালে হালাই দেবে, হিয়ে কইছে আরো আমার।
আপনাকে কিসের হুমকি দিয়েছে?
বলছে যে তোর বাপে তোর মায় গেছে যে কবি দুই বছর এই গেছে, নালে তোর বাহে মারিয়ে তোরে খালে হালাই দেবে।
ও মানে নতুন যেই বিয়ে করবে তাকে হচ্ছে আপনার বাবা যাকে নতুন মা বানিয়েছে
জি।
হুম।
তাকে আপনার মিথ্যা কথা বলতে হয়েছে যে আপনার মা নেই।
জি।
হুম।
তো সেই মুহূর্তে আপনার কেমন লাগছে? আপনি কান্না করেন নাই?
কান্না তো করছি।
কিছু করার চেষ্টা করেছিলেন যে আপনার মাকে থুয়ে আপনার বাবা আরেকজন জীবনসঙ্গী বেছে নিচ্ছে, আপনি তার মেয়ে হয়ে, তখন আপনি তো আরও ছোট।
হ্যাঁ, ছোট আছিল তো, এই দুই বছর হয়ে যায় বিয়ে করছে।
তার মানে এই যে বাচ্চা মেয়েটাকে সামনে রেখেই তোমার দাদি কি করেছে, বাবাকে আরেকটি বিয়ে করে দিয়েছে এবং হচ্ছে তোমার মাকে আলাদা করে দিয়েছে। ঠিক আছে, তোমার মাকে আলাদা করে দিয়েছে, কিন্তু তোমাদের কেন আলাদা করলো? তোমার ভাইদের কেন আলাদা করলো? আলাদা করেছে, এখন খোঁজ খবরই বা কেন নেয় না,
না তো না, এই দুইটা বছর ধরে কোনো এক টাকাও যদি দিত।
আমার বা আমার বাহে তো এক টাকা দেবে তো দূরের কথা, ফোনই দেয় না আমার কাছে। যে এক মিনিট ফোন দিয়া যে জিঙ্গাই কেমন আছে, কি করে, খাইয়ে আছে না খাইয়ে আছে, ফোনই দেয় না আমার কাছে কোনো।
ফোন দেয় না। এভাবে ভুলে গেল, এভাবে পাষাণ হয়ে গেল তোমাদের বাবা।
জি।
তোমরা কি কখনো দিয়েছো, তুমি দিয়েছো কখনো তোমার বাবাকে ফোন যে বাবা
ফোন দিছি, ফোন ধরে না, সিম পাল্টাই হেলাইছে আমার আম্মু।
তুমি কল দিয়েছো তোমার বাবাকে, যার কারণে পাল্টিয়ে ফেলছে?
না, ও ফোন দিলে ওই মা গেছে যা তা বাসা করে।
আমার আম্মু, ওই ছোটো আম্মু আছে না, সে আমাকে অনেক গালাগালি করে, বকাবকি করে। ফোন দিলে কয় এই ফোনে ফোন দিছিস কা, এইটা তোর কি হয়, হ্যাং ত্যাং ইয়া কয়েকছে।
মানে সে তোমার বাবা না এরকম বোঝাচ্ছে নাকি?
হ্যাঁ।
তাহলে তার যে একটা আগের ঘরে একটা মেয়ে আছে, তো সেই মেয়েটার বাবা কি তোমার বাবা তাহলে?
সেই মেয়েটার না।
মানে বোঝাচ্ছি যে তার কাছে, তোমার বাবার কাছে এখন আরেকজনের মেয়ে নিজের মেয়ে হয়ে গেছে, আর নিজের মেয়ে হয়ে গেল পর।
হ্যাঁ জি।
হুম হুম হুম।
দর্শক আপনারা দেখতেই পারছেন এই যে একলাকি মহিলার, একটি নারীর সংগ্রাম তার জীবনে, একটি শিশু মেয়ে এবং শিশু ছেলেকে নিয়ে তারা হচ্ছে কতটা পরিমাণ কষ্টে আছে দুটি বছর ধরে। আপনি এখন তাহলে কি কাজ করছেন?
বাসায় কাজ করছে,
আমি বাসায় কাজ করছি।
আপনি বাসা বাড়িতে কাজ করছেন?
হ্যাঁ।
তো বাসা বাড়িতে কাজ করে আপনার যে সংসার খরচ, কত টাকা খরচ আপনার?
আমার খরচ তো যে হয় অত তো ই হয় না। আমার রুম ভাড়া আছে মনে করেন যে পঁচিশশো টাকা, হ্যাঁ, এবার খাওয়া দাওয়া আছে তিন হাজার টাকা, এই করে এতে তো হয় না, বোঝেন না কি করা লাগবে।
কাজে তো পোষায় না।
এখন কাজও কম, কাম আছিল, আমি ঈদে দেশে গেছি, কাজ ছুটতে গেছে, আমি পাঁচ হাজার টাকার কাজ করতেছি।
তাহলে তো হয় না সংসার খরচ চালানো, তারপর হচ্ছে ঘর ভাড়া দিয়ে অনেক কষ্ট হয়।
না,
আপনার জীবনে এমন আরো কিছু কষ্টের মুহূর্ত কি আছে কিছুদিনের মধ্যে, যা আসলে আমাদের কারোর সাথে হয়নি?
কষ্ট তো কষ্ট তো অনেক কষ্টই আছে। কষ্ট মনে করেন এই যে সময় মনে করেন এই টাকা তো হয় না, সময় খাইয়া থাকতে হয়, সময় না খাইয়াও থাকতে হয় পোলাপান লইয়া।
তাহলে আপনাদের এমনও দিন গেছে যে আপনি কাজে থেকে আসছেন কিন্তু আপনার হাঁড়িতে ভাত নেই,
হুম, গেছে।
হ্যাঁ,
তখন কি করেছিলেন?
কি করেছিলাম, কষ্ট করিয়া মনে করেন আসছিলাম আমি।
সংসার করে কষ্ট করে রইছি আমরা দুই মাইজি।
দুই মাঝি কষ্ট করে আছো। তো তোমার কাছে সব বাচ্চারা পড়ালেখা করে, কিন্তু তুমি পড়াশোনা করতে পারো না।
জি।
কিভাবে করবে এরকম আর আমি তো মনে করেন সংসারই তো চালাইতে পারি না, মাইয়ারা কিভাবে পড়ামু বা কিভাবে মানুষ করবো?
কিভাবে করবো খরচা আমরা তো চালাইতেই পারি না।
সবাই চায় যে মানুষের ফোলাফান মানুষ করতে বলে, এখন তো আমার কপাল খাটো দেখে ফোলাফানের পড়ালেখা করতে পারি না।
দর্শক, আমরা শুনলাম আপুদের কথা। দুর্দশার অবস্থা যদি আপনাদের দেখাই, এই যে এদের যে ঘরের পরিস্থিতি, বৃষ্টি না পড়তেই পানিতে ভিজে একদম চৌচিল, কাঠের উপর সম্পূর্ণ ঘর, নেই কোনো মাটি, তার উপর কতটা নিচু। এই যে দর্শক দেখতেই পারছেন, এই দুর্দশার মধ্যে থেকেও তারা আল্লাহর কাছে একটি আশার আলো খুঁজছে, হয়তোবা একদিন না একদিন তাদের কষ্ট কমে যাবে, এই আশা করে আছে। আপনারা কি কোনো কিছু বলতে চাচ্ছেন আরও দর্শকদের উদ্দেশ্য করে?
না, আর কি বলার আছে।
কেউ যদি আপনাদের পাশে থাকে, কেউ যদি আপনাদের সহযোগিতা করতে চায়, তাহলে কি আপনারা তা গ্রহণ করবেন?
হ্যাঁ, তা তো একটু মনে করেন সুবিধা হইলো আমাগো, যা মনে করেন তো মেয়েটার একটু পড়ালেখা করলে একটু আমরাও মানুষ হইতে পারলাম, বা মেয়েটাও একটু আমার ভালো হইলে একজনের রুচিলায়।
জি দর্শক, আমরা শুনতেই পারলাম। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।